এই মুহূর্তে আমরা আছি বিজি প্রেস মাঠে। এই মাঠেই খেলা হচ্ছিল তৃতীয় ডিভিশনের দুটি দল, যাদবপুর এক্স ফুটবলার অ্যাসোসিয়েশন, সংক্ষেপে জেফা, ময়দানে ইনামি দ্বারা পরিচিত, এবং মিলন মনোহর পুকুর মিলন সমিতি। ম্যাচটিতে মনোহর পুকুর মিলন সমিতি জিতেছে, যদিও নজর কেড়ে নিয়েছেন জেফার নাইজেরিয়ান কোচ কাবুচি। সাইড লাইনের ধারে তিনি যেভাবে খেলোয়াড়দের পরামর্শ দিয়েছেন এবং মিষ্টি বাংলা ভাষা শোনা গেছে তার মুখে, সেগুলো কিন্তু ময়দানে ছোট মাঠে দেখা যায় না। এরকম কিছু ছবি আমরা হয়তো দেখেছি, কিন্তু সেটা বড় মাঠে। এই প্রথম আমরা দেখছি যে তৃতীয় ডিভিশনের একটি ক্লাব, সেখানেও কিন্তু বিদেশি কোচ এলেন। এবারে কলকাতা ফুটবলে বিদেশি কোচের সংখ্যা যেন বড্ড বেশি।